আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Ni Technology world এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো চলুন আজকে ভিডিও শুরু করি। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে ল্যাপটপ ভালো রাখতে 10টি গুরুত্বপূর্ণ টিপস। তো আমরা যারা ল্যাপটপ ব্যবহার করি, আমাদের ল্যাপটপটা অনেক মূল্যবান একটা সম্পদ, একটা জিনিস, ব্যবহারের প্রয়োজনীয় জিনিস। তো এটা ভালো থাকলে, এটা যদি আমরা যত্ন না নিই তাহলে এটা নষ্ট হয়ে যাবে। তো কী কী উপায়ে এটাকে ভালো রাখা যায়, তো আজকে এই 10টি টিপস নিয়ে আলোচনা করব। এক নম্বর হচ্ছে পরিষ্কার ও ধুলো মুক্ত রাখুন। ল্যাপটপের কিবোর্ড এবং স্ক্রিন নিয়মিত পরিষ্কার রাখুন। ধুলো জমলে তা ল্যাপটপের কর্মক্ষমতা হ্রাস করতে পারে। 2, শীতল পরিবেশে ব্যবহার করুন। ল্যাপটপের তাপমাত্রা বেশি হলে তা সিস্টেমের ক্ষতি করতে পারে, তাই ল্যাপটপ শীতল রাখার জন্য ল্যাপটপ কুলার ব্যবহার করুন। 3, ব্যাটারি যত্নে রাখুন। ব্যাটারি সম্পূর্ণ চার্জ হওয়ার পর প্লাগ খুলে নিন। ব্যাটারির আয়ু দীর্ঘায়িত করতে নিয়মিতভাবে ব্যাটারি সম্পূর্ণ ডিসচার্জ এবং রিচার্জ করুন। 4, নিয়মিত সফটওয়্যার আপডেট করুন। অপারেটিং সিস্টেম এবং অন্যান্য সফটওয়্যার আপডেট রাখুন। এটি নিরাপত্তা এবং কর্মক্ষমতা উন্নত করে। 5, সঠিকভাবে বন্ধ করুন। ল্যাপটপ বন্ধ করার সময় যথাযথ প্রক্রিয়া অনুসরণ করুন। সরাসরি পাওয়ার বাটন চেপে বন্ধ করা থেকে বিরত থাকুন। নাম্বার 6, অ্যান্টিভাইরাস ব্যবহার করুন। ল্যাপটপে একটি ভালো অ্যান্টিভাইরাস ইনস্টল করুন এবং নিয়মিত স্ক্যান করুন। এটি ম্যালওয়্যার এবং ভাইরাস থেকে রক্ষা করবে। নাম্বার 7, ডাস্টার ব্যাকআপ নিন। গুরুত্বপূর্ণ ডেটার নিয়মিত ব্যাকআপ রাখুন। হার্ড ড্রাইভ ব্যর্থ হলে আপনার ডেটা রক্ষা পাবে। নাম্বার 8, সঠিক ভোল্টেজ সরবরাহ করুন। ল্যাপটপে সঠিক ভোল্টেজের পাওয়ার অ্যাডাপ্টার ব্যবহার করুন। অতিরিক্ত ভোল্টেজ ল্যাপটপের ক্ষতি করতে পারে। নাম্বার 9, ভারী কাজ থেকে বিরত থাকুন। যেমন অতিরিক্ত ভারী সফটওয়্যার বা গেম ল্যাপটপে চালাবেন না, যা আপনার ল্যাপটপের প্রসেসর এবং র্যামের উপরে অতিরিক্ত চাপ সৃষ্টি করে।
নাম্বার 10, স্টোরেজের যত্ন নিন। হার্ড ড্রাইভ বা এসএসডি এর স্থান পূর্ণ হয়ে গেলে কর্মক্ষমতা হ্রাস পায়, তাই স্টোরেজ পর্যাপ্ত রাখুন এবং অপ্রয়োজনীয় ফাইলগুলি ডিলিট করুন। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার ল্যাপটপের যত্ন নেবেন। তো 10টা টিপস আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো যদি ভিডিওটি আপনার উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন, Ni Technology world, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটি অল করে দেন, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।